BNP কোনো দেশের উপর নির্ভরশীল নয়, একথা স্মরণ করিয়ে দিয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যত চেষ্টাই করা হোক চাপে ফেলে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান কেবল গুটি কয়েক ব্যক্তির নয়, সেখানে ছিল সব বয়সী মানুষের সক্রিয় অংশগ্রহণ। অন্য এক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্রই সরকারের মুখ্য উদ্দেশ্য হলে নির্বাচন বিলম্বিত করার কোনো কারণ নেই।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
গ্রাফিতিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্তাক্ত লড়াইয়ের চিত্র ফুটিয়ে তোলার চেষ্টায় বিএনপি মহাসচিব। ঢাকার ছয়টি এলাকায় লালকালিতে প্রতিবাদী আর দুঃসহ স্মৃতি অঙ্কনের এই উদ্যোগ জাতীয়তাবাদী যুবদলের। শাহবাগে যার উদ্বোধন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া যুবদলের উনাশি নেতাকর্মীকে স্মরণ করেন নেতারা।
সংযত হয়ে কথা বলবেন। আমরা কিন্তু রাজনীতির মাঠ কাউকে ইজারা দেই নাই।
বক্তব্যে বিএনপি মহাসচিব জুলাই অভ্যুত্থানে ছাত্রদের সাথে জনতার ঐক্যবদ্ধ অংশগ্রহণের কথা তুলে ধরেন। ডিবি কার্যালয়ে বিএনপি নেতাকর্মীদের উপর চালানো নৃশংস নিপীড়নের কথা স্মরণ করিয়ে দেন তিনি।
আমাদের কোন নেতাই কিন্তু সেদিন কোনো মুচলেখা দেন নাই। আজকে পত্র পত্রিকায় ডিবি অফিসের ছবি দেখানো হয়। তা আমাদের যে নির্যাতিত নেতা কর্মীরা, যাদের নখ তুলে নেওয়া হয়েছিল, হাত ভেঙে দেওয়া হয়েছিল, ঝুলিয়ে পিটিয়ে মারা হয়েছিল, কই আমাদের সাংবাদিক ভাইরা তো তাদের ছবি ছাপে না। কয়েকটি ছেলে, ছাত্র নয়, সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সেদিন এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল। বন্ধুগণ,
চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী আন্দোলনের পাঁচ নেতার গ্রেফতারের ঘটনায় উষ্মা প্রকাশ করেন মির্জা ফখরুল। বলেন, বিএনপি কোনো দেশের দিকে তাকিয়ে থাকে না।
আমরা অন্য কোনো দেশের দিকে তাকিয়ে থাকি না। যারাই চেষ্টা করুন না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে বেকায়দায় ফেলার জন্য, সেই চেষ্টা করে কোনো লাভ হবে না। দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুতরাং এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছর হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি?
বিএনপির
ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে ছিল মিলাদ মাহফিলের আয়োজন। এ সময় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, মানুষের প্রত্যাশা পূরণের পরিবর্তে সরকার অনেক ক্ষেত্রেই নির্বিকার।
গণতন্ত্র যাতে আর কখনোই বিঘ্নিত না হয়, রাস্তার মধ্যে মুখ থুবড়ে না পড়ে, তার জন্য যে সংস্কারগুলো করা দরকার সেই সংস্কারের প্রতি সম্মতি সবাই তো জানিয়েছে, এই নিয়ে তো আর কথা বলার দরকার নেই। কিন্তু এইটার কথা বলে, এটার ধোঁয়া তুলে নির্বাচনকে প্রলম্বিত করা, গণতন্ত্রই যদি মুখ্য উদ্দেশ্য হয় তাহলে নির্বাচন বিলম্বিত হবে কেন?
এ সময় দখলদার ও চাঁদাবাজদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান বিএনপি নেতারা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।